This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
সিতাই ব্লকের কোনাচামটায় উদ্ধার সকেট বোমা, ঘটনায় চাঞ্চল্য। ঘটনার বিবরণে শুক্রবার দুপুর 12টা নাগাদ ওই এলাকার বাসিন্দা নারায়ণ বর্মন বলেন, গত বুধবার রাত 12:45 নাগাদ তার বাড়ির গেটের সামনে বাইকের শব্দ শুনে তিনি বাইরে বের হচ্ছিলেন। সেই মুহূর্তে কেউ একজন বোমা ফাটায়। এরপর তিনি গেটের বাইরে বেরিয়ে এলে দেখেন তিনটি বাইকে পাঁচজন দুষ্কৃতী পালিয়ে যাচ্ছে। এরপর তিনি বাড়িতে চলে যান। তবে গতকাল সন্ধ্যায় তিনি ও এলাকার পাড়া প্রতিবেশীরা দেখতে পান সংশ্লিষ্ট ওই এলাকায় রাস্তার পাশের ঝোপে একটি তাজা সকেট বোমা পড়ে আছে। খবর পেয়ে আজ শুক্রবার সকাল 11টা 30 মিনিট নাগাদ সিতাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সকেট বোমাটি নিষ্ক্রিয় করে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
লাইটের আলো তো আমি অত বুঝতে পারিনি, মানে অত বুঝতে পারিনি, মানে ঘুম, মানে চোখ ঘোষলা আর হলো লাইট দিয়ে জ্বলা, বাইকের লাইট দিয়ে।
কি ওরা কি রাতের বেলা আসছে?
রাত্রিবেলা, রাত্রি তখন 12:45 বাজে।
রাত 12:45টার দিকে কয়জন লোক ছিল?
আমি আমার নজরে যেটা পড়ছে পাঁচজন ছিল।
ওরা কি বাইকে ছিল না চার চাকা গাড়িতে ছিল?
বাইক ছিল তিনটা।
তিনটে বাইক ছিল, পাঁচজন লোক।
তার মানে একটা বাইক আগে আগে গেছে, আর দুইটা বাইক ছিল ওই যে নতুন বিল্ডিংটা যে হয়েছে না, ওইখানে দাঁড়াইছে দুইটা। আমি ঘুম থেকে উঠতে উঠতে, আমার নাম নারায়ণ বর্মন, বাড়ি কোনাচামটা, অঞ্চল চামটা, থানা সিতাই।
বাড়ি আপনার?
বুধবার দিন রাত্রি 12:45টায়, রাত্রি 12:45টায়, ওই সময় তো মানুষ সবাই কম বেশি ঘুমিয়ে পড়ে। এবারে আমি আমার গেটের সামনে একটা বাইক থাকে, আমার লোহার গেট না, কোনো দিনটা ধান্দাতে হয়তো আমি গেটও দেই না, মানে একটা বাইক ওখানে সেলফ মারতেছে, আবার বন্ধ হইতেছে, সেলফ মারে আবার বন্ধ হয়। আরে আমার বাইকটা আবার গেট দিছি নাই দেই, এইটা খেয়াল আমি থোড়া তড়ি ঘড়ি উঠলাম, উঠি দেখি মানে উঠতে গেট খুলতে খুলতে এখানে বোম বাস্টিং হয়ে গেল।
বোম ব্লাস্ট হওয়ার পরে আপনার ঘুম ভেঙে গেল, তাই তো?
হ্যাঁ, না আমি যখন ওই যে বাইকটা সেলফ মারে ওখানে, তখন আমি ভাবলাম এখানে কোন বাইক আমার গেটের সামনে সেলফ মারতেছে, আমার বাইকটি আবার গেটের পাশে আছে, যদি ধান্দায় যদি আবার গেটটা যদি নাই দেই, এই ধান্দায় আমি উঠলাম।
আপনি
এখন উঠতে উঠতে আমি গেট খুলতে না খুলতেই বোমটা বাস্ট হয়ে গেল। তারপরে আমি টর্চ নিয়ে বাইর হলাম, টর্চ নিয়ে বাইর হয়েই দেখি
সেই লোকজনরা পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ পালিয়ে যাচ্ছে, পাঁচজন দুষ্কৃতী ছিল।
হ্যাঁ।